দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর শিক্ষার্থীদের প্রাণের দাবি জাকসু নির্বাচন আগামী এগারোই সেপ্টেম্বর হতে যাচ্ছে সেই নির্বাচনকে সেই নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয় দলীয় ছাত্রদল সমর্থিত যে প্যানেল জাকসুর প্যানেল এবং হল সংসদের প্যানেল আজকে ঘোষণা করা হবে সমর্থিত প্যানেল ঘোষণা সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রগুলো বিশ্ববিদ্যালয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা জানেন বাংলাদেশ এই মহান পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কোনো ভুটান উত্তর এই বাংলাদেশে বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের সেই আশা আকাঙ্ক্ষার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রথম থেকেই শুরু থেকেই সহমত সহাবস্থান একদম একজন প্রকাশ করে যাচ্ছিল ঠিক তেমনিভাবে আপনারা দেখেছেন কিছুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচন হতে চলেছে সেখানেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল ঘোষণা করেছে বিগতের ত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও এই গণ অভ্যুত্তানুত্ত শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষাকে আশা আকাঙ্ক্ষাকে উপর আস্থা রেখে যে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যে শিক্ষার্থী সংকট নির্বাচন ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একে প্রথম থেকেই সমর্থন জানিয়ে আসছিল কারণ সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার অন্যতম ভরসা অন্যতম আস্থার স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা ভরসাকে প্রতিফলিত করতে চাই প্রিয় প্রিয় সাংবাদিকবৃন্দ আমি আপনাদের সামনে এই প্যানেল ঘোষণার শুরুতেই আমি ভরে স্মরণ করতে চাই এই বাংলাদেশ এই স্বাধীন বাংলাদেশ যার ঘোষণায় বাংলাদেশে মানুষ উদ্বেলিত হয়ে মুখ দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জনাব জিয়াউর রহমানকে আমি আমার এই প্যানেল ঘোষণার প্রথমেই স্মরণ করছি স্মরণ করছি বিগত আমাদের মহান মুক্তিযুদ্ধে সব শহীদের আত্মদানের মধ্য দিয়ে এই বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল আমরা সেই সব শহীদদের স্মরণ করছি স্মরণ করছি বিগত জুলাই অগস্ট গণ অভ্যুত্থানে যারা যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি যাদের রক্তের ফালগুধারায় অমিয় ধারায় একটি একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশের সৃষ্টি হয়েছে আমরা সেই সব বীর যোদ্ধাদের শহীদ ভাইদের বিনম্র শ্রদ্ধা বলে স্মরণ করছি আমরা বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশের মানুষের তরে বাংলাদেশের শিক্ষার্থীদের কল্যাণের তরে বাংলাদেশের গণতন্ত্রের তরে যিনি তার জীবনের সমস্ত সময় অকাতের দান করে দিয়েছেন তিনি তার জীবনকে উৎসর্গ করেছেন তিনি তার জীবনের সমস্ত সময় বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে পর্যন্ত হয়েছেন বাংলাদেশের আপসী দেশ নেত্রী বেগম খালেজিয়া প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি বিগত বারো বছর ধরে বিগত পনেরো ষোলো বছর ধরে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশের মানুষের মনে যিনি ফেসিবাদ বিরোধী চেতনা জিয়ে রেখেছিলেন সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বৃন্দ আজকে আমাদের এই প্যানেল ঘোষণার জাতশো নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেল ঘোষণায় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শহীদ আলিফের বাবা মোহাম্মদ বুলবুল কবির আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার বিপ্লবী আহ্বায়ক ড হিরুদ্দিন মোহাম্মদ বাবর সদস্য সচিব ওয়াসিম আহমেদ অনিক যুগ্ম আহ্বায়ক আফান আলী ফয়সাল আহমেদ ফয়সাল মোহাম্মদ ফয়সাল হুসেন হুমায়ুন কবি হিরণ সহ যুগ্মায়ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সদস্যবৃন্দ এবং এছাড়াও আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্যানেল ঘোষণায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচিত ছাত্র সংসদের দাবি ও আকাঙ্ক্ষা অত্যন্ত প্রবল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচনের দাবি যথাযথ কর্তৃপক্ষের নিকট বারবার উত্থাপন করেছে চব্বিশের গণ অভ্যুত্তানোত্তর শিক্ষাঙ্গনে এই দাবি আরও প্রবলতর হয়েছে স্বৈরাচার বিরোধী লড়াই নব্বইয়ের গণ অভ্যুত্থান ওয়ান ইলেভেন গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে নেতৃত্ব দেয়া শত শহীদের সংগঠন শহীদ কবির এর সংগঠন দেশের শিক্ষার্থীদের বৃহত্তম ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তম ছাত্রদেরও এই দাবির তীব্রতা ও আকাঙ্ক্ষা প্রবলভাবে অনুভব করে এই সামগ্রিক প্রেক্ষাপটে আগামী এক আগামী এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বিগত প্রায় দেড় যুগ ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল শিক্ষাঙ্গনে জাতীয়তাবাদী ছাত্রদল ছিল সবচাইতে নির্যাতিত ও নিপীড়িত ছাত্র সংগঠন কিন্তু পরবর্তীত প্রেক্ষাপটে দেশের অন্যতম সনামদন্য বিদ্যাপীঠের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত এক বছরে দখলদারিত্ব পেশি শক্তির রাজনীতিকে বর্জন করে ইতিবাচক ধারার শান্তিপূর্ণ শিক্ষার্থী শিক্ষার্থীবান্ধব ও সহাবস্থানের রাজনীতির চর্চা করে যাচ্ছে আসন্ন বহুল প্রত্যাশিত জাতীয় নির্বাচনে গণতন্ত্র বহুমত ও মতাদর্শের পারস্পরিক সহাবস্থান মত প্রকাশের স্বাধীনতা মানসম্মত উচ্চশিক্ষা শতবাগ আবাসন সহ মানসম্মত আবাসন ও খাবার শিক্ষার্থী বান্ধব ছাত্রী নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস উন্নত সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক চর্চা বৈচিত্র্যময় ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের শহীদ কবিরকে স্মরণ করে আমরা জাতীয়তাবাদী ছাত্রের নিম্ন লিখিত সমর্থিত প্যানেল আমরা এখন ঘোষণা করতে যাচ্ছি আমাদের সহসভাপতি পদে নির্বাচন করবেন ভিপি পদে মোহাম্মদ শেখ সাদি হাসান সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করবেন জিএস পদে তানজিলা হুসাইন বৈশাখী যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম সম্পাদক নারী আঞ্জুমান আর ইকাম শিক্ষা ও গবেষণা সম্পাদক ইয়ামিন হাওলাদার পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সম্পাদক লিখন চন্দ্র রায় সাহিত্য ও প্রকাশনা সম্পাদক জাহিদ হাসান খান সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আবিদুর রহমান স্ব সম্পাদক মোহাম্মদ পারবেদ হাসান নিশান নাট্য সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক মোহাম্মদ জাবে হাসান সমাজসেবা ও মানব উন্নয়ন মানব সম্পদ উন্নয়ন সম্পাদক মোহাম্মদ তাওহিদুর রহমান খান সমাজ সেবা সম্পাদক সাকিব সর্দার সমাজ সেবা সম্পাদক নারী কাজী মৌসুমি আফরোজ ক্রীড়া সম্পাদক উজ্জ্বল হাসান সহ ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করবেন রুহুল আমিন সুই ক্রীড়া সম্পাদক নারী মোসাম্মদ শাহনাজ পারবিন শানু পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে নির্বাচন করবেন জহিরুল ইসলাম স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম কার্যকরী সদস্য নারী সুমাইয়া সুলতানা জিয়া এপি আক্তার শিলা শাইলা সাবরিন নিঝুম কার্যকরী সদস্য পুরুষ হামিদুল্লাহ সালমান মেহেদি হাসান